আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন চাঁদপুরের ইলিশ.com পেজ থেকে আজকের প্যাকেজিং ভিডিও।
দে
আমাদের শ্রদ্ধেয় আমিনুল ইসলাম ভাই, যিনি সুদূর দুবাই থেকে আজকে অর্ডার চূড়ান্ত করেছেন আমাদের কাছে, আজকে বেশ কিছু মাছ নিচ্ছেন তিনি বরাবরের মতোই। এটা ভাই রিপিট অর্ডার,
হয়ে গেছে।
এটা ভাই দ্বিতীয় অর্ডার। মাশাআল্লাহ, প্রথম যে অর্ডারটা নিয়েছেন সেটাও কিন্তু খুবই চমৎকার একটা অর্ডার ছিল।
দে ইলিশ দুইটা দে,
আজকে তো বেশ চমৎকার অর্ডার, বেশ কিছু মাছ নিচ্ছেন।
দে বড় দে,
বেশিরভাগ তিনি দেশীয় মাছগুলো পছন্দ করেন। শুরুতে দুইটা আড়ি মাছ দিয়ে দিলাম এবং দুইটা ইলিশ দিলাম, 1100-1200 গ্রাম সাইজের আড় মাছ।
দুইটা ইলিশ।
একটা হচ্ছে 1 কেজি 280 গ্রাম, একটা হচ্ছে 1 কেজি 320 গ্রাম।
হালকা মাছ দিয়ে দিলাম,
এটা ইয়ে দেন না, উপর দিলে ভালো হতো না।
হালকা হালকা বড় দে, হালকা হালকা বড়,
3 কেজি 238 গ্রাম হচ্ছে পাঁচমিশালি মাছ।
হালকা হালকা।
নানা রকম পাঁচমিশালি মাছ এখানে আছে।
এই
এরপর 1 কেজি আছে ডিমা চিংড়ি,
বড় দে পলিথিনে,
হ্যাঁ, মাথাতে খালি হচ্ছে।
বড় দে, হালকা বড় দে,
1 কেজি আছে ডিমা চিংড়ি,
না হালকা একটু ছিল, হালকা এত না, তুই হালকা নিলে
হালকা জিনিস 1 কেজি মনে হয়।
1 কেজি ডিমা চিংড়ি দিলাম। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখে আবার একটি অর্ডার করলেন। এরপর আমরা দিয়ে দিচ্ছি 2 কেজি একটু বড় সাইজের বাইলা মাছ। দেখেন খুবই চমৎকার মাছ মাশাআল্লাহ,
হালকা একটু বড় দে, হালকা
প্রত্যেকটা মাছই ফ্রেশ।
হালকা দে,
এরপর হচ্ছে 1.5 কেজি দেশি ট্যাংরা আছে এখানে।
দাঁড়াই
এরপর একেবারে ফ্রেশ চমৎকার 1.5 কেজি আছে, 1.5 কেজি আছে খুব ভালো মানের কাচকি মাছ।
ভালোবাসি নে, হালকা হালকা
দেখেন খুবই চমৎকার। একটু আমরা বরফ দিয়ে দিলাম ভিতরে।
নে, একটু দে,
এই সুন্দর মাছগুলো চলে যাচ্ছে নোয়াখালীর সোনাইমুড়িতে। নোয়াখালীর সোনাইমুড়িতে এসএ পরিবহন কুরিয়ারে চলে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের আমিনুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি প্রতিবারের মতোই তিনার বাবা মায়ের জন্য, পরিবারের জন্য এই সুন্দর মাছগুলো অর্ডার করেন।
হালকা
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের পরিবারের জন্য এরকম মাছ কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে আমরা মাছ ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। কত কাস্টমার দেখেন, সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কাস্টমার এখানে আসেন মাছ কেনার জন্য, তাদের পছন্দ অনুযায়ী মাছ কিনেন।
ভাই এটা কত নেবেন আপনি? তো বড় সাইজ বড় দে দে,
ওটা নেবো না তো ভাই,
এটা নিবেন, এটা নিবেন না। এই যে 800 900 গ্রাম আছে,
800 900 নিবে। আরো ছোট নাই এটা সাইজ।
ওই ছোট সাইজ। এটা আবার মাছটা ইয়া, এই মাছটা ওই মাছটা পার্থক্য নাই।
না, এলো পাঁচটা আছে। সকালে মাছ লইছে অন্য।
মাছ দামে
আয়ও না, আয় না তো।
এটা
বড়টা খাওয়া নিলে একদম পড়বো।
হ্যাঁ, অভিশাপ দিব।